আগে ঈদের একটা আমেজ ছিল, এখন ঈদের দিন অনেক ছেলেরা এখানে আছে ঘুমাই যায়। যদি আমি ভুল বলে না থাকি একটু আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? ঈদের নামাজটা পড়ে এসে ওই সাইড ফার্স্টটা গড় এক ঘুমে উঠছে সন্ধ্যাবেলায়। ওই আমেজ দিন দিন আমরা হারিয়ে ফেলতেছি, কথা বলেন ঠিক কিনা? পৃথিবীতে আর বাঁচবো কয়দিন? ঝগড়া তো থেকে যাবে, মামলা থেকে যাবে, হিংসা থেকে যাবে, পারিবারিক দূরত্ব থেকে যাবে, আপনাকে আমাকে চলে যেতে হবে সবকিছু ফেলে কবরে। আর যে সন্তানদের পরিবারের জন্য আপনি সন্তান এই সম্পদ নিয়ে ঝগড়া করছেন, এই সন্তানেরই তো আপনি মারা যাওয়ার পরে তাড়াতাড়ি বলবে যে রাসে পচা গন্ধ বেরোবে, তাকে তাড়াতাড়ি কবর দিয়ে দাও। আমি অনুরোধ করে বলছি, ভুল বুঝাবুঝি সব জায়গায় হয়েছে, হচ্ছে, হবে। শয়তান যতক্ষণ আছে, দুনিয়া যতক্ষণ আছে, ভুল বুঝাবুঝি থাকবেই, এটা ব্যাপার না। আপনি বড় ভাই, ছোট ভাই ভুল করছে আর কি, পিঠে একটা থাপ্পড় দিয়ে তাকে একটু জড়ায় ধরেন না, দেখি না কতক্ষণ রাগ করে থাকে। একটু জোরে বলি না। আপনি ছোট ভাই, বড় ভাই একটা কিছু করছে আর কি, আপনি বড় ভাইকে পিছন থেকে জড়ায় ধরেন, ভাই যতক্ষণ মাফ না করবো আমি ছাড়তেছি না। সে হয়তো প্রথমবার ধাক্কা দিয়ে বলবে তোর সাথে আমার কোনো সম্পর্ক নাই, দ্বিতীয়বার ধাক্কা দিয়ে বলবে তুই আলাদা আমি আলাদা। পাঁচটা মিনিট দেখেন না, রক্ত তো রক্তকেই টানবে, কথা বলেন ঠিক কি না? আজকে এক ভাই আরেক ভাইয়ের সাথে দ্বন্দ্ব থাকার কারণে বাতিজার বিয়েতে, বাতিজির বিয়েতে চাচা যাচ্ছে না, লাভটা কি হচ্ছে? অনুরোধ করে বলি, একটা হাদিস মনে রাখবেন। নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, দুইজন দ্বন্দ্বকারীর ভিতরে যে যত তাড়াতাড়ি তার বিপরীত পার্সনকে মাফ করে দিবে, আল্লাহ তাআলা খুশি হয়ে তত তাড়াতাড়ি তার গুনাহ মাফ করে দিবে। নবীজি বলছেন, দুইজনের মধ্যে দ্বন্দ্ব হয়েছে, রাগারাগি, অভিমান, ভুল বুঝাবুঝি যেই হোক দুইজনের ভিতর হয়েছে, একজন ভুল বুঝতে পেরে আরেকজনের কাছে নিজে থেকে মাপ চেয়েছে, ভাই আমার ভুল হয়েছে মাফ করে দে। নবী বলছেন, সে যদি সেদিন মাপ না করে, সে আমার উম্মতের অন্তর্ভুক্ত থাকবে না। আর আমি নবীর উম্মতের অন্তর্ভুক্ত না থাকলে আমি হাসরের ময়দানে তার জন্য সুপারিশও করব না। সেজন্য ভাই মাফ করে দেন, মাফ করা আল্লাহর সুন্নত। সুবহানাল্লাহ বলি। আমাদের গুনাহ কি একটা নাকি হাজারটা? তারপরও তো আমরা আল্লাহর কাছে মাফ চাচ্ছি, আল্লাহ মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও। আল্লাহ কি মাফ করতে রাজি আছে না নাই? সবাই বলেন। ইন্নাল্লাহা ইয়াগফিরু।
যুনুবা জামিয়া। আল্লাহ কোরআনে বলছেন সিবগাতাল্লাহ, আমি আল্লাহর রঙে রঙিন হয়ে যাও। শুনেন, আমরাও বাংলাদেশি, আমার ভাইও বাংলাদেশি, প্রশাসনের ভাই। কোন দেশি? কোন দেশি? আমাদের শরীরে কোনো স্পেশাল পোশাক, কিন্তু ওনার শরীরে পোশাক। আপনি যদি ওনার শরীরের মধ্যে পোশাক অবস্থায় হাত দেন, সরকারবাদী মামলা, নামাতিব। কোনো আইনের মানুষকে যদি অন ডিউটি পোশাক অবস্থায় অন্যায়ভাবে কেউ হাত দেয়, নিজের থেকে ওনার মামলা করা লাগবে না, সরকারবাদী মামলা হয়ে যায়। আমি সরকার বলেছি, এখানে আবার কোনো দল ঢুকে ফ্যান্স লাগাইয়েন না। সরকার। আল্লাহর বান্দাদের ভিতরে এমন কিছু বান্দা আল্লাহ দয়া করেন যারা আল্লাহর রঙে রঙিন হয়ে যায়। শেষ ভালো যার সব ভালো তার, একটু সবাই বলি সুবহানাল্লাহ। যারা সিবগাতাল্লাহ, আল্লাহর রঙে রঙিন হয়ে যায়, নিজের চেষ্টাও থাকে, আল্লাহ দয়া করে কবুল করে, তাদের জন্য ইজ্জত দুনিয়া এবং আখিরাতে। ওয়ালিল্লাহিল ইজ্জাতু ওয়ালিরাসূলিহি ওয়ালিল মুমিনিন। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর রহমতের নিয়ামত নিয়ে হাসি মুখে জীবন যাপন করে ঈমানের সাথে কবরে যাওয়ার তৌফিক দান করুন। আজীবন কি দুনিয়ায় থেকে যাব নাকি একদিন কবরে যেতে হবে? বলেন সবাই একটু, একদিন কোথায় যেতে হবে? আমাদের শরীরে লেগে যাবে কালো কালারের কাপড় নাকি সাদা কাপড়? যে কাপড়ে কোনো সেলাই, যে কাপড়টা দেখা যায় এহরাম পরা অবস্থায় মক্কা শরীফ কাবা শরীফ তাওয়াফ করার সময় হাজিদের গায়ে যে কাপড় দেখা যায় যে স্টাইলের, সে কাপড়টাই মৃত্যুর পরে আপনার আমার শরীরে লেগে যাবে। আপনার আমার শরীরে শেষ বিদায় বেলায় যে কাপড়টা নিয়ে আপনি আমি চিরতরে মাটির নিচে কবরের জগতে শুয়ে থাকব, হয়তো সেই কাপড়টা কোনো না কোনো ফ্যাক্টরিতে এখন তৈরি হচ্ছে, হয়তো কারোটা ফ্যাক্টরিতে তৈরি হয়ে এখন দোকানে চলে এসেছে। একটু জোরে বলি না, কোনখানে কার শেষ বিদায়ের কাপড় আছে সেটা না জানলেও এতটুক জানি কাপড়টা হয়তো তৈরি হয়ে গেছে। হয়তো যে দোকানে আপনার আমার সেই কাফনের কাপড়টা আছে, সেই দোকানের সামনে দিয়ে ডেনি ডেলি অনেকবার হেঁটে যাওয়া হয়তো আমাদের হয়ে থাকে।
যে কবরস্থানে চিরতরে শুয়ে থাকতে হবে, সেই কবরের পাশ দিয়ে হয়তো সপ্তাহে দু তিনবার পাঁচবার আপনার আমার পথ চলা হয়ে থাকে। বলা যায় না কখন মুনিবের ডাক চলে আসে, কার ডাক কখন চলে আসে। পৃথিবীর মায়া ছেড়ে চিরতরে চোখটা বন্ধ করে অন্ধকার কবরে গিয়ে চোখটা খুলতে হয়। কখনো বলা যায় না কি অবস্থায় কার মৃত্যু হয়। তবে রবের দরবারে ফরিয়াদ, রব যেন আমাদের সবাইকে ঈমানের ইজ্জতের মৃত্যু দান করেন। সবাই বলি আমিন। আর একটু জোরে বলি না আমিন। বাজারের মধ্যে যেই ওষুধ খেলে, ওষুধ কিনলে কিডনি নষ্ট হয়ে যাবে জানে, ওই ক্যাম্পাসার যখন সেটা বিক্রি করে তখন দেখবেন সবাই গুল করে দাঁড়ায়। কথা বলেন না রে ভাই, মাইক দিয়ে যারা ওষুধ বিক্রি করে দেখবেন যে সবাই গুল ধরে দাঁড়াইছে, সবাই জানে এই ওষুধের কোনো ভিত্তি। তারপরে কি ওর কেনা চায়, ষাট জন মানুষ এক জায়গায় হইলে ওখানে আরো দশজন যোগ হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? কেউ গর্তে পড়ে গেলে লাইভ দেওয়ার মতো একশো জন মানুষ পাওয়া যায়, ভিডিও করার মতো দুইশো জন মানুষ পাওয়া যায়, গর্ত থেকে তোলার মতো সহজে মানুষ পাওয়া বর্তমানে যায়। কারণ আমরা দিন দিন মনুষ্যত্ব হারিয়ে অমানুষ হয়ে যাচ্ছি। কথা বলেন ঠিক কিনা? তো আল্লাহ যেন আমাদের এই উপস্থিতিটা কবুল করে আমাদেরকে জান্নাতের রাস্তাটা সহজ করে দেন। আর একটু জোরে বলেন, এবার আওয়াজ দিয়ে বলেন, মৃত্যু একদিন আসবে কি আসবে না? সপ্তাহে কয়দিন? যে সাতটা দিন আপনার আমার চেনা জানা মুখস্থ, এই সাতটা দিনের কোনো একটা দিন আপনার আমার মৃত্যু। চব্বিশটা ঘন্টার প্রত্যেকটা ঘন্টা, যে ঘন্টাগুলো আপনার আমার কাটাটা মুখস্থ চেনা, এরকম ঘড়ির কোন একটি কাটায় এসে আপনার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে। ওই চলন্ত ঘড়ি চলতে থাকবে। সেই সময় আপনার আমার মৃত্যু অন্য কোনো বারে, অন্য কোনো সপ্তাহে সেই তারিখটা, সময়টা হয়তো আপনি আমি নিজের স্বচক্ষে দেখেছি। আজকে যে তারিখে আপনার আমার মৃত্যু হবে, এক একটা সেকেন্ড বড় দামি, এক একটা সেকেন্ড বড় দামি। কেন? যেই সেকেন্ড আল্লাহ আপনার আমার হায়াতে দিয়েছেন, এটা রব সবাইকে দান করে দিয়েছেন, ভিক্ষা দিয়েছেন। সুবহান। আর একটু জোরে বলি, জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে দেখিলে কেমন হতো, দুনয়নে রাসূল দেখিলে কেমন, ও জন্ম আমার নবীর যুগে হলে জন্ম আমার নবীর যুগে হলে দুনয়নে রসুল পাক দেখিলে হতো, জন্ম আমার নবীর যুগে হলে। সবাই একবার বলি আলহামদুলিল্লাহ। আমি চেষ্টা করব কাউকে আর নীরব না করার জন্য। আমরা যারা নীরব আছি অন্তত আমরা যেন চালাই যেতে পারি। পারবো ইনশাল্লাহ, আমরা পারবো। এ সবাই মিলে পুলিশ ভাইকে একটা ধন্যবাদ দিয়ে বলি মারহাবা। আল্লাহ হায়াতে বরকত দান করুক, ইজ্জতে বরকত দান করুক, রিজিকে বরকত দান করুক। আল্লাহ আমাদের সোনার বাংলাদেশকে হেফাজত করুক, দুশ্মনের দুশ্মনী থেকে হেফাজত করুক, জালেমের জুলুম থেকে হেফাজত করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন কুচক্র মহল থেকে আমাদের এই সোনার বাংলাদেশকে আল্লাহ হেফাজত করুক, সম্প্রীতির এই বাংলাদেশকে আল্লাহ মহাব্বতের বাংলাদেশ হিসেবে কবুল করুক। আরো জোরে বলেন আমিন। ওয়া আলিহি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ নাবিয়ানা শাফিয়ানা। নবীর উম্মত সবাই একই আওয়াজে আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা। যাই যদি মোর তন জানো এতে নাই মোর ভাবনা, যতদিন থাকবে প্রাণ নবীজিকে ভুলব না। আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা শাফিয়ানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। সবাই একই আওয়াজে আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ হো আল্লাহ আল্লাহ হো আল্লাহ আল্লাহ। الصبح من طلعته والليل دجا من وفرته الله الله হু আল্লাহ আল্লাহ হু আল্লাহ। দেখি শেষবারের মতো যার যত শক্তি আছে সবাই মিলে একই আওয়াজে আল্লাহ আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ আল্লাহ আল্লাহ। অধ্যকার সারা বিশ্বে অল্প সময়ে শ্রদ্ধা ভালোবাসার সাথে মানুষের অন্তরে সম্মানের জায়গা অর্জনকৃত সংগঠন করোনার কঠিন পরিস্থিতিতে সর্বস্তরের মানুষে পাশে দাঁড়ানোর এক উজ্জ্বল সাক্ষী গাউসিয়া কমিটি বাংলাদেশ ফতেপুর আট নং ওয়ার্ড শাখার আয়োজনে এলাকাবাসী প্রবাসী ভাইদের আন্তরিক ভালোবাসা মোহাব্বতে ও সহযোগিতায় খতিবে মিল্লাত মোনাজেরে আহলে সুন্নত ফতেপুর মঞ্জুরুল ইসলাম সিনিয়র মাদ্রাসার মান্যবর সাবেক সহকারী অধ্যাপক ফখরে মিল্লাত হুজুর আল্লামা মাওলানা মুহাম্মদ সুলাইমান আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী হুজুরের সভাপতিত্বে আজকের এই সজ্জিত আজিমুশান নুরানি ইমানি মাহফিলের মান্যবর প্রধান অতিথি জামিরজুরি আহমদিয়া সুন্নিয়া ফাজিল মাদ্রাসার মান্যবর সাবেক অধ্যক্ষ উস্তাজুল উলামা ফখরুল ওয়াইজিন হুজুর আল্লামা মুফতি মাওলানা আহমদ হোসেন আল কাদেরী মাদ্দা জিল্লুহুল আলী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর প্রধান বক্তা ইসলামিক স্টাডিজ বিভাগ সাউদার্ন ইউনিভার্সিটির মান্যবর বিভাগীয় প্রধান রৌনকে আহলে সুন্নাত, মুনাজির আহলে সুন্নাত হুজুর আল্লামা আলহাজ জনাব মৌলানা জালালউদ্দিন আল কাদেরী আল আজহারি মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। আজকের মাহফিলের সম্মানিত মান্যবর আলোচক রৌনকে আহলে সুন্নত, রৌনকে মিল্লাত হজরতুল আল্লাম জনাব মৌলানা আবুল হাশেম আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব। উদ্বোধক হিসেবে আছেন গাউসিয়া কমিটি বাংলাদেশ ফতেপুর ইউনিয়ন শাখার মান্যবর সহ সভাপতি রৌনকে আহলে সুন্নত, রৌনকে মিল্লাত আল্লামা মৌলানা মফিজুর রহমান আল কাদেরী মাদ্দাজিল্লুহুল আলী সাহেব সহ আমন্ত্রিত ওয়াদিগার ওলামায়ে কেরাম, বিশেষ করে স্কুল কলেজ ভার্সিটি মাদ্রাসার প্রাণপ্রিয় ছাত্র ভাইয়েরা, আমার সম্মানিত মা ও বোনেরা, উপস্থিত আল্লাহর প্রেমিক, নবীর প্রেমিক, ইমানদার ভাইয়েরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সবাই মিলে একবার রবের দরবারে হাজিরা দেওয়ার জন্য মোহাব্বতের আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। আমার মনে হয় ইমানি ভাইদের প্রেমের আওয়াজটা আরেকটু বড় হবে চাইলে আরেকবার বলি আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন মেহেরবানি করে, দয়া করে আমাদের সকলের জীবনের অতীতের করা ইচ্ছাই অনিচ্ছাই কবিরা সগিরা গুনাহ সব গুনাহ আল্লাহ মাফ করে দিন। আল্লাহ মেহেরবানি করে আমাদের মা বাবার গুনাহকে মাফ করে দিন। আমাদের যত আত্মীয় স্বজন এবং এই এলাকায় যত কবরবাসী এই মুহূর্তে কবরের কঠিন আযাবে কষ্ট পাচ্ছে, সবার দোয়ার উসিলায় আল্লাহ তাআলা প্রত্যেকটি কবরবাসীকে আযাব থেকে মুক্তি দান করুন। আমি ব্যক্তিগত তরফ থেকে আট নং ওয়ার্ড শাখা ফতেপুর গাউসিয়া কমিটি বাংলাদেশের সকল ভাইদেরকে শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে ধন্যবাদ জানাচ্ছি। আমার আজকের যেই অনুষ্ঠানে যেই স্মরণকালের জিনিসটি এই ভাইয়েরা আপনাদের ভালোবাসায় করে দেখিয়েছেন, আল্লাহ পাক ওনাদের সকলের খেদমতকে কবুল করুক, আমিন। এই খেদমতে যারা যেখান থেকে শরীক শামিল হয়েছেন, রব্বুল আলামিন সবার ইজ্জতে রিজিকে হাজার হাজার গুণ বরকত দান করুক, আমিন। ইজ্জত দিলে ইজ্জত বাড়ে, ইজ্জত কখনো কমে না। আপনি অন্যের রাস্তা সহজ করে দেওয়া মানে মূলত আপনি নিজের জন্য রাস্তাটাকে সহজ করে নিলেন। বলি সুবহানাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনারা যারা এখানে আছেন সবাইকে আমার আওয়াজ শুনতে পাচ্ছেন? শুনলে একবার বলেন মারহাবা। রাত গভীর হচ্ছে, কিন্তু চট্টগ্রামের আশেকদের জন্য এটা কোনো গভীরতা না। কথা বলেন ঠিক কি না? চট্টগ্রামের বাহিরে ভিন্ন পরিবেশ পরিলক্ষিত হয়, কিন্তু চট্টগ্রামের পরিবেশটাই ভিন্ন। রাত যত গভীর হয় আশেকদের প্রেম তত গভীর হয়ে যায়। কথা বলেন ঠিক কি না? তা আমি অনুরোধ রাখবো, চমৎকার একটা বিষয় আমার ভাইয়েরা আমার জন্য উপহার স্বরূপ রেখেছেন। আমি সমস্ত ওলামায়ে কেরাম, তালেবুল ইলম, বাবা দাদা নানার বয়সী যারা আছেন, ওনাদের দোয়া খেয়ে মাথার উপর ছাদ বানিয়ে আমার যুবক ভাইদের আওয়াজকে শক্তি বানিয়ে আমি খেদমতটুকু নিবেদন করার চেষ্টা করব। ওয়ামা তৌফিকে ইল্লা বিল্লাহ। আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? ফিফটি ফিফটি করতে হবে, একটু বলেন। আমাদের সবাইকে সৃষ্টি করেছেন কে? পাঠালেন কে? রাখলেন কে? যাব কার কাছে? আল্লাহর কাছে। আমরাই একমাত্র সৃষ্টি। মনোযোগ একটু। যাদের জন্য রব্বুল আলামিন পরকারে উপহার স্বরূপ তাজরি মিন তাহতিহাল আনহার ওয়ালা জান্নাত রেখেছেন। আর একটু আস্তে করে বলেন, একদম ছোট করে বলেন। ইসলাম বড় সহজ এবং চমৎকার, তবে ইসলামের ভিন্নতা সেখানে হয় যার বুঝ যেমন ইসলাম তার কাছে তেমন। ওলামায়ে কেরামের দোয়া চাচ্ছি আর আমার ইমানি ভাইদের মনোযোগ চাচ্ছি। যত নিরিবিলি থাকবেন, ভাইয়া ভাইয়া আওয়াজ করেন না। আমাদেরকে যিনি পাঠালেন এই পৃথিবীতে থাকার জন্য যা কিছু দরকার তিনি তাই ব্যবস্থা করে দিয়েছেন।